এসেছি। আমার আজকে ভৌত বিজ্ঞানের রসায়নের ভাইবা ছিল। আমাকে প্রথমে জিজ্ঞেস করেছে যে অ্যালিফেটিক প্রয়োগের বৈশিষ্ট্য বলেন, আমি এটা বললাম। পরে বলছে যে ফেনলের সংকেত লিখুন, পরে সেটা লিখছি। বলছে ফেনল কি অনুধর্মী না ক্ষারধর্মী? এটা তিনটা প্রশ্ন করছে, মাশাআল্লাহ আমার তিনটা প্রশ্ন খুব সুন্দর হয়েছে।
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমার জেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। আমাকে প্রশ্ন করা হয়েছিল আয়নিক বন্ধন কাকে বলে। আলহামদুলিল্লাহ আমি সুন্দর মতো অ্যান্সার দিয়েছি। আমাকে আরো জিজ্ঞেস করা হয়েছিল যে আমাদের খাবার লবণের সংকেত কি, আমি এটাও আলহামদুলিল্লাহ সুন্দর মতো অ্যান্সার দিয়েছি এবং বলা হয়েছিল খাবার লবণ কি আকারে থাকে, আমি উত্তর দিয়েছি কেলাস আকারে থাকে। আলহামদুলিল্লাহ সর্বোপরি আমার ভাইবা ভালো হয়েছে। আশা করি আপনারা নির্দ্বিধায় ভাইবা দেবেন, সুন্দর মতো ভাইবা হবে।
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন, আমি ঝিনাইদহ জেলা মহেশপুর উপজেলা থেকে আসছি। আমি প্রথমে সালাম দিয়ে ভিতরে ঢুকলাম, দেন আমাকে বসতে বললো, ধন্যবাদ জানালাম। তারপর আমাকে বললো আপনি কোথা থেকে ভালো পারবেন, কোন টপিকস থেকে। তখন আমি ইনঅর্গানিক কেমিস্ট্রির কথা বললাম। বলার পরে ওই জায়গাতে আমাকে কোয়ান্টাম সম্পর্কে বললো, পরমাণুর গঠন, ইলেকট্রন বিন্যাস, এই তিন চারটা প্রশ্ন করছে।
নাম মোহাম্মদ ফয়সাল শেখ, জেলা বাগেরহাট। প্রশ্ন করছে ডেটলের সংকেত জিজ্ঞেস করছে, যেটা আমি পারিনি। আর দেশে প্যারাসিটামলের সংকেত, এটা মাশাআল্লাহ পারছি। তারপরে সংকরায়নের নিয়ে একটা প্রশ্ন করছে, এই তিনটা প্রশ্নই করছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আমি ঝিনাইদহ থেকে এসেছি। আমাকে প্রশ্ন করেছিল কপারের পারমাণবিক সংখ্যা কত এবং কপারের ইলেকট্রন বিন্যাসটা আমাকে লিখতে বলেছিল এবং আমি ভালোভাবে পারছি। এবং ম্যাম বললেন যে ডি অরবিটালটা পূর্ণ কেন, কেন এমনটা হয়। তারপর আমি এটা ভালো মতো উত্তর দিয়েছি যেটা স্থিতিশীলতা বা সুস্থিতির কারণে এমনটি হয়। এটার পরে আমাকে ধন্যবাদ বলে ছেড়ে দিয়েছেন।